আমাদের স্পেশাল মানুষের আজকের বার্থডে। তো আমি ছোটো একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আমি প্রথম থেকে ভিডিওটা করতে পারিনি, যেখান থেকে ভিডিওটা করতে পেরেছি সেইটুকুটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তো এখন এই স্টিকটা জ্বালানো হচ্ছে, কেউ জ্বালাতে পারছে না, অ্যাট লাস্ট জ্বলবে। তোমরা দেখো, অবশেষে জ্বলবে, কিন্তু জ্বলতে অনেকটা দেরিতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
ওটা ডাইরেক্ট ধরলে কি হয়?
অলরেডি সেই মোমবাতি দেবো।
মোমবাতিটা কিন্তু হেভি।
কাঠিটাও জ্বলছে না।
আবার তুই কাঠিটা কোথা থেকে এনেছিস?
আমাদের দেশলাই নেই। এই নে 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 রে করছি, নিয়ে আস না ওটাকে।
আরে বাবা, আগে ওটা হোক।
এই তো হয়েছে।
Happy birthday to you. Happy birthday to
Thank you.
খুলে তুলে ফেলে দেবা।
দাও না কারণ।
এবার সরে যাও পেছনে।
এবার আমি এখানে পিছনেই সরি।
হ্যাঁ, এবার রেখে কাটো। এখানে সামনে কেটে নাও।
ক্যামেরাম্যান লাগবে।
হ্যাঁ,
সবাইকে আমি দিয়ে দেবো। আর তুই ধরবি, চলে আয়, চলে আয়, এসো। আচ্ছা চলে এসো।
এই গলু যা দেখি আমার এই লিপিকা, আমার মেয়ে ঢুকে যায় না পটাশ করে।
কেকটার উপর
ও আবার টেনে ছিঁড়ে দিয়ে দেখছে, দাঁড়া। আচ্ছা নাও।
না, হাততালি। হাততালি দে, লোকটা সবাই মিলে তো কেকটা ধরে আছে, হাততালিটা দে।
সত্যি কথা।
খাওয়ার জন্য রেডি।
দেখ কতগুলো খাচ্ছি।
দাঁড়া, যে কজন আছে সবাই মিলে
যে কজন আছে সবারটা কেটে দিই।
হাত দে। কুকু হাতটা ধারটা ধর।
দাঁড়া, ও পেঁয়াজ কাটবে বলেছে, কেক কাটবে না। পেঁয়াজ কাটবে তো?
ব্যাস।
পেঁয়াজ আর না।
এবার কাকে আগে দেবো? ও
ওকে আগে দাও।
না দেখ জন্মদিন বা।
আমার মা এখনো বুঝতে পারেনি কার জন্মদিন।
এই লিপিকা, আমার মেয়ের হাতে ওপর থেকে ওই একটা ইয়ে দেবে শুধু।
এই একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া। আচ্ছা দেবো।
আচ্ছা, কেউ কিন্তু মাখামাখি করবে না, ঠিক আছে?
আগে ছোট করে কেটেছে তো কোনো আমি তোমাকে দিচ্ছি, ধরো মাম্মা।
ওই দাওয়া দিতে হবে।
মাম্মা, আর আমি তোমাকে গোটা দেবো, গোটা
ঠান্ডা সবাইকে দেবো।
অল্প অল্প করে খেতে হয়।
তুলে নাও এবার কোলে করে, নাহলে আবার হামলা করতে পারে। দাও দাও তুমি দাও।
দাঁড়া।
আস, এবার আমার কোলে চলে এসো।